তোরা শুনেছিস আজকে আমাদের স্কুলে প্রধানমন্ত্রী আসবে?
প্রধানমন্ত্রী কি করতে আসবে বলতো আমাদের স্কুলে? আমার মনে হয় মন্ত্রী মশাইয়ের ছেলেকে আমাদের স্কুলে ভর্তি করতে আসবে।
আরে দূর, মন্ত্রী মশাই তো বিয়েই করেনি, ছেলে কোথা থেকে আসবে? সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
শোন, আমাদের স্কুলে আজ প্রধানমন্ত্রী আসবে। আমার তো এখন থেকেই ভয়ে হাত পা কাঁপছে। তোদেরকে যা যা প্রশ্ন করবে ঠিকঠাক উত্তর দিস বাবা, না হলে আমাদের আর চাকরি থাকবে না।
স্যার, মন্ত্রী মশাই যখন প্রশ্ন করবেন তখন আপনি একটু আমাদের হেল্প করবেন।
আরে মন্ত্রী মশাই তো সামনেই থাকবে, আমি কি করে হেল্প করব তোদের? আচ্ছা ঠিক আছে, আমি যতটা পারবো হেল্প করব। ওই মনে হয় মন্ত্রী মশাই চলে এলেন। আসুন স্যার, আসুন আসুন।
Good morning sir.
Good morning sir.
বসো তোমরা সবাই বসো। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি স্যার।
ভালো আছি স্যার।
তোমরা সবাই স্কুলে পড়াশোনা করো তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
বাহ, খুব ভালো। বেশ, এক একজন করে তোমাদের নাম বলো তো।
স্যার আমার নাম ঘেটু স্যার।
স্যার আমার নাম পেঁচি। স্যার আমার নাম পেলু।
স্যার আমার নাম ফেলু।
স্যার আমার নাম কালু।
বেশ বেশ, আমি তোমাদের স্কুল পরিদর্শনে এসেছি। আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন করব। আচ্ছা বাবা ঘেঁটু, তুমি বলো তো আমাদের জাতীয় পাখির নাম কি? ময়ূর, ময়ূর, ময়ূর।
স্যার খেজুর।
খেজুর? সেটা তো একটা ফলের নাম, আমি তো পাখির নাম জিজ্ঞাসা করেছি। উত্তরটা খেজুর না, উত্তরটা হবে ময়ূর, ময়ূর। তুমি বাবা বসো। আচ্ছা বাবা ফেলু, তুমি বলো তো কোন প্রাণীর শরীরে তিনটি হৃৎপিণ্ড থাকে? Octopus, octopus.
Sir October মাস।
অক্টোবর মাস? সেটা তো একটা মাসের নাম, আমি তো প্রাণীর নাম বলতে বলেছি। ওটা অক্টোবর মাস না, ওটা হবে অক্টোপাস। তুমি বাবা বসো। আচ্ছা পচা, তুমি বলো তো আমাদের ভারতের একটা জাতীয় সড়কের নাম বলো তো। N H forty seven, N H forty seven.
Sir A K forty seven.
একে ফর্টি সেভেন, সেটা তো একটা বন্দুকের নাম। ওটা একে ফর্টি সেভেন না, ওটা হবে এনএইচ ফর্টি সেভেন, মানে ন্যাশনাল হাইওয়ে ফর্টি সেভেন। তুমি বাবা বসো। স্যার, একটু আপনি এদিকে আসুন তো। হতচ্ছাড়ার দল, এরা আমার চাকরিটা খেয়েই ছাড়বে। আচ্ছা পেঁচি, তুমি বলো তো, এক কেজি চিনির দাম যদি পঁয়ত্রিশ টাকা হয় তাহলে পঁয়ত্রিশ গ্রাম চিনির দাম কত?
এত সস্তা চিনি, আমাদের এখানে তো পঁয়তাল্লিশ টাকা কেজি নিচ্ছে।
সে যত টাকাই হোক, তুই উত্তরটা বল না। আচ্ছা তাই হোক, এক কেজি চিনির দাম যদি পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে পঁয়ত্রিশ গ্রাম চিনির দাম কত হবে? কি হলো বলো?
জানি না স্যার।
উত্তরটা হবে পনেরো টাকা পঁচাত্তর পয়সা। তুমি বসো। এই কালু, তুমি একটা রচনা বলো তো।
এক্ষুনি বলছি স্যার। রচনা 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 রচনা।
আরে রচনা রচনা করছো কেন? তোমাদের ক্লাসের বই থেকে একটা রচনা বলে শোনাও।
আচ্ছা স্যার, এক্ষুনি বলছি। রচনা রচনা রচনা, ক্লাসের বই থেকে রচনা। রচনা রচনা রচনা, ক্লাসের বই থেকে রচনা। রচনা রচনা রচনা, ক্লাসের বই থেকে রচনা।
থাক, তোমাকে আর রচনা শোনাতে হবে না, তুমি বসো। আচ্ছা, কেউ আমাকে একটা গল্প বলে শোনাতে পারবে? কি হলো, কেউ পারবে না? ফেলু, তুই তো ভালো গল্প বলতে পারিস, একটা গল্প বলে শোনা স্যারকে।
আ- আ- আমি আমি গল্প বলবো?
হ্যাঁ হ্যাঁ, তুই তুই বল।
আচ্ছা স্যার, এক্ষুনি বলছি। আমি একদিন যাচ্ছি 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 যাচ্ছি।
আরে যেতে যেতে কি হলো সেটা তো বলো।
বলছি স্যার, বলছি। যাচ্ছি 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 যাচ্ছি, রাস্তায় একটা গরু, আমার গল্প শুরু।
তারপর?
তারপর আবার যাচ্ছি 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 যাচ্ছি, রাস্তায় একটা সাপ, আমার গল্প হাফ। তারপর আবার যাচ্ছি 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 যাচ্ছি, একটা দেশ, আমার গল্প শেষ। স্যার, কেমন লাগলো গল্পটা?
খুব সুন্দর, খুব সুন্দর, তুমি বসো বাবা। আচ্ছা, তোমাদের মধ্যে কে ভালো গান গাইতে পারে? আমাকে একটা গান গেয়ে শোনাও তো দেখি।
স্যার, ঘেঁটু ভালো গান গাইতে পারে।
আমি?
হেটু, তুই ওঠ, একটা ভালো গান গেয়ে শোনা।
স্যার, আমি গান গাইতে জানি না স্যার।
তুই রোজ ক্লাসে গান করিস, তাড়াতাড়ি গান গা।
জানি না কো গাইবো আমি, ভুলে গেছি সব, মনে বড় লাগে ভয়, চোখে আসে জল, কেমন করে মন্ত্রী মশাইকে শোনাবো যে গান, তা তো জানি না, কিছুই যে মনে পড়ে না, ভুলে গেছি সব।
বাহ বাহ, খুব সুন্দর তোমার গান, আমার খুব পছন্দ হয়েছে।
স্যার ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার।
স্যার তাহলে দর্শকদের একটু বলুন না লাইক সাবস্ক্রাইব করে দিতে। আমরা বললেও কেউ লাইক সাবস্ক্রাইব করে না, আপনি বললে কিন্তু সবাই শুনবে।
দর্শক বন্ধুরা, তোমরা এই ছোট্ট বাচ্চাদের ক্লাসরুমটাকে একটু লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিয়ে সাপোর্ট করবে। আমি তাহলে আসি, তোমরা সবাই খুব মন দিয়ে পড়াশোনা করবে, খুব খুব ভালো থাকবে।